বৌদিরে আমি জিনিসটা বুঝাইয়া কই, আমরা জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
জি
হঠাৎ যদি আপনার স্বামী মারা যান, তে আপনি ওনা মরার পরে আট লাখ টাকা পাইবা, দশ লাখ টাকা পাইবা, বুঝছো না? মানে উনি যদি ইন্স্যুরেন্স করিয়া থাকেন তাহলে পাইবা। এগুলো আপনার স্বামী করতে চাইনি।
করবাই নিবা?
ও আমি তো করতাম করে আনছি তান।
করলা ভালো হইব। আল্লাহ, তাই যদি মরি যান অতগো টাকার মালিক হয়ে যাব, খরা কিতা?
এখন তো আমি এল আই সি গো করে লাইছি, এখন যদি আমার বেটি আমার লগে দুশ্মনী করিয়া যদি মারিলা তে আমার হইতো কিতা?
আজকু শেষ। যাই হোক, আমার কাম শেষ, দশ লাখ টাকার মালিক আমি। আহ
ও দাদা, দাদা বাড়িতে আছেন নাকি আপনি?
এ বা ডাকাটা কি করো বুধ ভাই?
ও দাদা, আমরা জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
তা আমি কিতা করতাম দাদা? কি শিখতে এসেছো?
আমরা এলআইসি অফিস থেকে আইছি এবার দাদা, একটা লাইফ ইন্স্যুরেন্স করিয়া রাখেন না, কামো লাগবো।
দাদা আমি বুঝছি না, ইউ কিলা কিতা মাত্র বুঝে কইন দাদা।
দাদা, এগুলোর তো অনেক কিছু নিয়ম কানুন আছে। যেমন ধরো আপনি যদি ষোলো বছরের লগে করেন, তে ষোলো বছর মেয়াদ ফুরার পরে পাইবা, অথবা যদি আপনি হঠাৎ মারা যান, আপনার স্ত্রী থাকলে স্ত্রী পাইব, আপনার মেয়ে থাকলে মেয়ে পাইব, আপনার ছেলে থাকলে ছেলে পাইব।
হাসাও রে, ই ইন্স্যুরেন্স যদি আমি করি তাইলে আমার বউ বাচ্চা আছে, তারা ভবিষ্যতে খাইতে পারবা। আমি কোনদিন মরি যদি সিমেন্টের কাম করি বাড়ার উপরে থেকে যদি মরি যায় তে আমার বউ বাচ্চা কিন্তু টাকা পাইয়া ওখানে কয়দিন শান্তিতে রইবা না, ইনস্টলমেন্টও করিলাই। আচ্ছা দাদা, তুই কিলা কিতা করতে লাগবো মাত্র আর একটু বুঝাই না ক্লিয়ার ভাবে।
আচ্ছা স্যার, আপনি বুঝে কইলে।
তো দাদা, আপনার PAN card, Aadhaar card, bank account, ও ডকুমেন্টগুলো লাগবো।
আচ্ছা দাদা, আমি লিয়াই ইয়াতে প্যান কার্ড, আধার কার্ড আর কিতা কইছিলা?
ব্যাংক অ্যাকাউন্ট।
ও ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে আমি আনিয়া।
দাদা আনছেন নি?
ও দাদা আনছি, ও দেখো।
ও তো বই বইয়া তোলা দিয়ে করা লাগবে।
ও আপনি বই যাও, আপনি বই যাও, সব ঠিক আছে তো না নি?
বঙ্কা স্যার, বঙ্কা।
ও ঠিক আছে।
আমার এটা ভুল থাকে না, বুঝছেন?
দাদা, আচ্ছা আপনার সবগুলি ঠিক আছে, বুঝছো না নি?
এ দাদা, বৌদি লাগবো তো, নমিনি লাগবো একজন।
এখন বৌদি আনা লাগবো নি?
ওই
ওখানে আবার আসাই, জলদি আও জলদি আও।
এ কিতা হইছে? ঘরে কাম করতে পারি আর না তারা খে
তারাও তো ইন্স্যুরেন্স থেকে এসেছে।
তেই না আমার দরকার কিতা করলে তুমি এলাইছে ওটা আমার কিতা করতাই নো।
দাদা, ওকে আপনার স্ত্রী নি?
জি স্যার, জি স্যার।
দুয়াইল্লার ই লেমন দিবানি মূল লাগাল ভাই। বৌদিরে আমি জিনিসটা বুঝাইয়া কই, আমরা জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
জি
হঠাৎ যদি আপনার স্বামী মারা যান, তে আপনি ওনা মরার পরে আট লাখ টাকা পাইবা, দশ লাখ টাকা পাইবা, বুঝছো না নি? মানে উনি যদি ইন্স্যুরেন্স করিয়া থাকেন তাহলে পাইবা। এগুলো আপনার স্বামী করতে চাইনি,
করবাই নিবা?
ও আমি তো করতাম করে আনছি তান।
করলা ভালো হইব।
তাহলে আপনি অনেক একটা সিগনেচার মারি দেব, কারণ আপনি নমিনি হিসাবে, বুঝছো না নি?
জি জি আচ্ছা হইব হইব।
আমার সিগনেচার দেওয়া লাগবো নি?
না না লাগতো না লাগতো না হইব।
তাই তো আসেন না, নমিনি সিগনেচার হইলেও হইব, বুঝছো না? কারণ আপনি মরার বারে তো এখানকার মালিক হইলে কি তাই, বুঝছো না? আচ্ছা ঠিক আছে দাদা, আজ আমরা অন্যবার ডিউটি আছে, বুঝছো না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
আল্লাহ তাই যেদিন মরি যাইন অতগো টাকার মালিক হয়ে যাব, খরা কিতা।
এখন তো আমি এল I C গো করে লাইছি, এখন যদি আমার বেটি আমার লগে দুশ্মনী করিয়া যদি মারিলায় আমার ওই তো কিতা। ওই কিতা চিন্তা তো করা করস, ওই কিতা তো চিন্তা করস, যা আমার লগে ফানি আন, আমার বুকুর ভিতরে দূর দূর করে বসুম।
আচ্ছা শোনো না, এল I C যে বুঝেন না নি, পয়লা করে কিস্তি গুলো যদি ফটাফট মারি লাও।
হুম হুম ও আমি মারি দিমু, বেশ সময় লাগতো না, যা তুই যা পানি আন কি যা মারলে খাইবা।
এ এ
এখন তো আমার বেটির উপরে আমার বিশ্বাসও নাই, যদি মারি দিয়ে কিছু পানির লগে মিশাইয়া যদি মারি দিয়ে আমার, তাও চিন্তা আছে। বালিশ বালিশ দিয়া যদি মুখো টিপা মারি ধরে মারিলা দুটো এগো করিয়া আর আমার গুম হারাম হয়ে গেছে, টেনশনে মাথা সাথা খারাপ হয়ে গেছে। কিতা আর কর, কই পানি আনে জলদি আন।
এরে গরম ইয়ে পানি খাইলি বাই আও।
ও আইয়া
ওই না পানি খাও।
দে।
এরে শুনো না, বাক্কা রাতে একটু ঘুমাই যাও না।
হুম ও আমারও গুম গুম ঘরের, আমিও হতি দিতাম।
আরে আচ্ছা তুমি ঘুমা, আমি সবজিগুলো গরম করি যাই।
আচ্ছা যা যা, আমারও ঘুমে ধরছে। মাই দিয়ে খাতা কান্ত পাই লই, কিন্তু কাপড় কিন্তু ফিরে তুই বোন তুই আমার বেশি হতো, আর আমি খাতা মিলাই।
এরে ঘুমাই গেছো নি? এরে মনে হয় বেটা ঘুমাই গেছে। আজকু শেষ, আজকু শেষ। যাই হোক আমার কাম শেষ, দশ লাখ টাকার মালিক আমি। আহ, এক সেকেন্ড, মূল্য নিয়ে নাটক করে। যা যাই হোক টাকা আমার থাকতো।
বন্ধুরে কিতা কইতাম, সেদিন যে বাড়ি গেছিলাম না নি, আজকে মেসেজ মাত্র আইছে, বেটার বুঝিন বেটিয়ে কইছে বেটির স্বামী বুঝিন মারা গেছে।
ওই
ও তো বেটিও মারতে পারে, কারণ এগু বেটিকু দেখছি ই গাড়িত যে যে আসলো, বুঝছো না নি? কারণ জল্লাদ বেটিন তোরা তো স্বামী মৃত্যু হয়।
টাকা লাল আছে কিবা।
হয় কতখান উন্নত করতাম পারমু এই ডিপার্টমেন্ট। ও বৌদি, দাদা বাড়িতে আছেন নাকি?
ওই আনো।
হুনাইনি কে আইজন ডাকিরা তোমারে।
কি গুণ রে, ভিখারি টিকারি না কিতারে তোমরা?
ও দাদা, আমরা দেখতে গিয়ে তোমার ভিখারি লাগেননি, আমরা জীবন ম"র"ণ লাইফ ইন্স্যুরেন্স থেকে এসেছি।
তো এখানে কি বাল চিটতে এসেছো?
না দাদা, আমরা কিছু সিরাত আইছি না বাবা।
তে তোমরা কি তার লাগি নাইছো?
দাদা, আমরা এলআইসি অফিস থেকে আইছি, আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ নিয়ে আইছি।
কিতা সুবর্ণ সুযোগ খসাইন খুলিয়া?
দাদা, আপনি একটা এলআইসি করিয়া রাখেন, আপনার ভালো হইব। যেমন ধরেন দাদা, হঠাৎ আপনি মারা গেলা, আপনার স্ত্রী আপনার এলআইসি থেকে পাইব আট লাখ টাকা পাইতে পারে, দশ লাখ টাকাও পাইতে পারে। আপনি যত বেশি করবা তত বেশি টাকা পাইবা।
হ্যাঁ দুধ বেটা বেআন্দাজ, তুই চাস নি আমার বেটিরা তো আমি খুন হইতাম, ওখান চাস নি তুই? বাসিয়া যদি টেকা এগুন পাই না তে মরিয়া এগুন পাইয়া কিতা করতাম রে? তোমরা যাইবাই না আমি গল্লা লইতাম রে।
ও দাদা, আপনারা ভাই একবার বুঝার চেষ্টা করো।
ওই বেটা বুঝা বুঝি মারাইস না, শুনছি লাগা গর বেটা এগু তার বেটিয়ে মারি লিছে, তুই চাস নি আমার বেটিয়ে আমারে মারতো, তুই যাইবে না আমি মুড়া ফুরে লইতাম রে।
এ রে অত রিকোয়েস্ট হতা এগু বানাইলা না, আমি কি তা হবারি ভাবি লাগান তোমারে মারিলি মুনি।
হ্যাঁ দুধ বাড়ি তুই কিতা বুঝবে? বেটিন তোর উপরে আমার এক রাত্রি বিশ্বাস নাই হয়, তোমরা যাইবে না মুড়া ফুরে লইতাম রে।
বেটাই অত বছর থেকে খার আমার এক রাতি বিশ্বাস করলো না, কইলে আমি মিলে মারিলিমু, আর বেটিন তোর উপরে বিশ্বাস নাই, আই যাই লোক।